আসসালামু আলাইকুম, SDS ফালতু কথায় আমি সোহেল আপনাদের স্বাগত জানাচ্ছি। শিক্ষা, শিক্ষা জাতির মেরুদণ্ড। আমার সন্তান পড়ালেখা করে, দুটো সন্তান পড়ালেখা করে, আরো জনগণ, আরো মানুষের সন্তান পড়ালেখা করে। পুরো বাংলাদেশের এরকম লক্ষ কোটি পরিবার আছে, প্রত্যেকটা বাবা মাই চায় তার সন্তান পড়ালেখা করুক, মানুষের মতো মানুষ হোক। এরকম লক্ষ কোটি পরিবারের মধ্যে, লক্ষ কোটি মা বাবার মধ্যে বা গার্জিয়ানের মধ্যে একজন গার্জিয়ান আজ আমাদের স্টুডিওতে এসেছেন তার আকুতি, তার মনের কথা জানানোর জন্য। আমি তাকে সাদরে আমন্ত্রণ জানাবো যে উনি কিছু তার মনের কথাটা, অভিব্যক্তিটা ব্যক্ত করুন। আসুন ভাই, প্লিজ।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। কি অবস্থা আপনি বলেন তো? আপনি আমাদের অনুষ্ঠানে আসছেন, আপনার মনের কিছু অভিব্যক্তি আছে সেটা প্রকাশ করার জন্য।
জি স্যার।
কি বিষয়ে কথা বলবেন? আপনার বাচ্চা স্কুলে পড়ালেখা করে নাকি কলেজে পড়ালেখা করে?
আমার বাচ্চা স্কুলে লেখাপড়া করে স্যার।
কি অবস্থা স্কুলের পড়ালেখার? বাচ্চা কেমন পড়ালেখা পারে কেমন?
আমরা বাংলাদেশে বাস করি, এটা তো জানা আছে।
আপনি তো বাংলাদেশেই বাস করেন, এটা তো স্বতঃসিদ্ধ কথা, নাহলে তো আমার সামনে আপনি থাকতেন না।
জি। আর বাংলা ভাষায় কথা বলছি।
বলছেন।
দুঃখজনক হলেও এটাই সত্য যে বর্তমান শিক্ষা, আপনি অনুষ্ঠান শুরুর আগে বললেন শিক্ষাই জাতির মেরুদণ্ড, আসলে কি তাই?
অবশ্যই শিক্ষাই জাতির মেরুদণ্ড।
ঠিক আছে, ধন্যবাদ স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, অবশ্যই।
যদি মেরুদণ্ড হয়ে থাকে তবে শিক্ষার নামে আপনারা যে ব্যবসাগুলো চালু করছেন এগুলো কেন?
শিক্ষার নামে ব্যবসা, সরকার তো সেটা বন্ধ করার চেষ্টা করছে এবং বন্ধ করছে।
কোথায়?
এবং বর্তমান শিক্ষা ব্যবস্থা থেকে ঢেলে তারা আগের শিক্ষা ব্যবস্থার মধ্যেই নিয়ে যাচ্ছে।
জি,
এরকম একটা পজিশন।
আচ্ছা, আমার মেয়ে এবার পরীক্ষা দেবে 2026 সালে, এসএসসি না, নিউটেনে আছে, এসএসসি দেবে না,
কি দেবে তো?
ওটা সেই সময় যারা শিক্ষায় ছিল বা শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে ছিল তারা বলতে পারবে। এটা মূল্যায়ন,
মূল্যায়ন পরীক্ষা।
জি। এখন আসে আপনি মূল্যায়ন করতে যাবেন, কাকে মূল্যায়ন করবেন, কিভাবে মূল্যায়ন করবেন?
স্টুডেন্ট
অবশ্যই টিচার লাগবে এখানে। অঙ্কর জন্য অঙ্ক টিচার, বাংলার জন্য বাংলা টিচার, ইংরেজির জন্য ইংরেজি টিচার, ভূগোলের জন্য ভূগোল টিচার, সমাজ বিজ্ঞানের জন্য সমাজ বিজ্ঞান টিচার, কৃষি শিক্ষার জন্য কৃষি শিক্ষা টিচার। এখন আসে প্রতিটা সাবজেক্টের জন্য এক একজন টিচার।
প্রত্যেকটার জন্য তো প্রত্যেকটা টিচার থাকে।
এখন এই টিচারের কাছে আপনি লেখাপড়া করবেন, প্রাইভেট পড়বেন, তো
কেন প্রাইভেট পড়বেন? টিচার স্কুলে থাকে, স্কুলের পাঠদান করা, স্কুল থেকে বেতন পায়। আপনার স্টুডেন্ট বা আপনার বাচ্চা স্কুলে যাবে, টিচার তাকে শিক্ষাদান করবে, সেই শিক্ষাদানের উপরে বেসিস করে টিচার তার মূল্যায়ন করবে।
শিক্ষাই জাতির মেরুদণ্ড।
হ্যাঁ, শিক্ষকের কাছে পরীক্ষা দিবে শিক্ষক।
আপনি বারবার এই কথাটা কিন্তু রিপিট করবো, শিক্ষা জাতির মেরুদণ্ড, মেরুদণ্ড।
হ্যাঁ, মেরুদণ্ড অবশ্যই।
সেই মেরুদণ্ডের হাড়ের ভূমিকা পালন করছে কারা? শিক্ষা যারা শিক্ষক আছে তারাই না, যারা শিক্ষকতা করতেছেন, যারা আমাদেরকে, আমাদের সন্তানদেরকে লেখাপড়া করাচ্ছেন, আমাদের গুরুজন, তারাই হচ্ছে শিক্ষক।
হ্যাঁ, হুম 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 নো নো না
এইবারে তো অন্য শিক্ষক তো আর কোনো কাউকে শিক্ষক বলা যায় না স্যার, কি বলা যায়?
না।
যদি তারা যদি এখন ওদের স্কুলের যদি সিস্টেম থাকে, আপনি বাংলায় বাংলা শিক্ষকের কাছে পড়লে আপনি পাশ করবেন।
কেন শিক্ষক কি প্রাইভেট পড়লে তাকে মূল্যায়নে পাশ করাবে?
জি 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 জি। এখন মূল্যায়নের যখন বিষয় চলে আসলো, আপনি তো আপনার বাচ্চাকে ধরেন একটা বাচ্চা আপনার ধরে নিলাম, তর্কের খাতিরে ধরে নেন আপনার দুই তিনটা, এটা বাদ দিই, একটা বাচ্চা। আর বাংলার জন্য যদি 2000, ইংরেজির জন্য 2000, বিজ্ঞানের জন্য 2000, ভূগোলের জন্য 2000, ইংরেজির জন্য 2000, অঙ্কর জন্য 2000, অন্যান্য সাবজেক্টের জন্য আটটা যদি সাবজেক্ট থাকে 16,000 টাকা আপনি মাসিক আপনি দিলেন তাকে, কাকে দিলেন? শিক্ষককে। এখন এর মধ্যে আসেন 3000 টাকা স্কুল ফি, কত হলো ভাই? 16 3 কত হলো?
19,000।
19,000 টাকা। এইবার আসেন, আর আরো মজার ঘটনা শুনেন ভাই, এক বছরের জন্য গাইড বই যেটা বের করছে অবধারিত, ওটা কিনতেই হবে, ওটা আপনাকে কিনতেই হবে। এক বছর পর মানে 2026-এর যে কারিকুলাম যেটা ওরা সিস্টেম চালু করছে, সেটা এক বছরের জন্যই কিন্তু, একবারের জন্য। তারপর তো আবার পুরনো আগের যে ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা ছিল সেটাতে ফিরে যাচ্ছে। এখন এক বছরের জন্য আপনি 3500 টাকা গাইড বই কিনবেন, যেটা পরীক্ষা দেওয়ার পর আপনার ছাত্র হোক অথবা ছাত্রী হোক, আপনার সন্তান হোক অথবা আপনার বোন হোক অথবা যেই হোক না কেন, XYZ যে কোনো হোক, আপনি বাকিটা পানের দোকানে অথবা কেজি দরে বিক্রি করতে পারবেন। এই বাদে ওই 3500 টাকার কোনো মূল্য নাই। এই ধরনের ভাওতাবাজি, এই ধরনের শিক্ষা ব্যবস্থা চালু করার প্রয়োজন কি আছে
এখন ব্যাপারটা হলো যে আপনি বুঝাতে চাচ্ছেন যে স্কুলে যেহেতু মূল্যায়ন সিস্টেম করছে, স্কুলের টিচার তাদের কাছে প্রাইভেট না পড়লে আপনার সন্তান মূল্যায়ন পাবে না।
বলেন? অবধারিত করতেই হবে না।
এটা কি কোনো টিচার হুমকি দিয়েছে?
টিচার হুমকি দিচ্ছে, প্রতিটা স্কুলে তো তাই চলছে ভাই। আপনারা শিক্ষা ব্যবস্থা, আমি এর আগের বার অনুষ্ঠানে, আপনার অনুষ্ঠানে আমি দেখেছি, এর আগে একজন ভদ্রলোক আসছিলেন, সে বলছিলেন যে ভ্রাম্যমাণ আদালত শুধুমাত্র হোটেল, রেস্তোরাঁ, মেডিসিনের দোকান, তারপর হচ্ছে বড় বড় যারা শিল্প কারখানা আছে, অর্থাৎ মানে অন্যান্য যারা গ্রোসারি দোকান আছে, এগুলো বাদে অন্য জায়গায় কেন তারা হানা দেয় না বা তারা হচ্ছে তাদের কার্যক্রম পরিচালনা করে না।
যায় না, যায় না, এরকম বলেছিল। হ্যাঁ,
এটা আমি শুনছিলাম আপনার অনুষ্ঠানে। তো অনুষ্ঠানে খুব সুন্দর লাগছিল যে যদি এই ধরনের সব জায়গায় যখন ভেজাল, তখন শিক্ষা প্রতিষ্ঠানে ভ্রাম্যমাণ আদালত বা শিক্ষা মন্ত্রণালয় থেকে অথবা ডিসি অফিস থেকে এই ধরনের শিক্ষার যে আপনার হচ্ছে স্কুলগুলোতে ভিজিট করে না কেন? একসময় আমি লেখাপড়া করছি প্রাইমারি স্কুলে ভাই, আমি প্রাইমারি স্টুডেন্ট ভাই, গর্ব করে বলছি প্রাইমারি স্টুডেন্ট। হাফ প্যান্ট পরে যাইতাম, আপনার হচ্ছে পায়ের মধ্যে থাকতো স্পঞ্জ স্যান্ডেল, একটা গেঞ্জি থাকতো, হাতের মধ্যে বই। এই বই এক বছরে যে জায়গাতে ধরে থাকতে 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 বইগুলো ভাই ওই জায়গায় ঘামে ভিজে নষ্ট হয়ে যেত। সেই লেখাপড়া আমরা করছি ভাই, বেতের মাইট থেকে শুরু করে অন্যান্য ধরনের যেটা শিক্ষার জন্য শিক্ষকের যে ভূমিকা পালন করা উচিত তারাই করছে, সেটাই করছে। ভালো কথা, প্রহার করুক না, আদর করুক, ভালোবাসা দুঃখ, ভালো, ওয়েল ডান, নো প্রবলেম। কিন্তু এই ধরনের কেন? এইবার আসেন আপনি খাতা কিনবেন, মিনিমাম একটা খাতা কিনতে যান আপনার 30 থেকে 50 টাকা। আপনার সন্তান আছে, আপনি ভালো জানেন, কলমটা বাদ দেন আপনি, লাগবেই লাগবেই।
লাগবেই, সেটা প্রয়োজন।
আপনার কথার সাথে আমি একমত, আপনার লাগতে পারে ভাই, আমার লাগতে গেলে লাগে, আপনার লাগতে পারে, আপনার টাকা আছে, অনেক টাকা আছে, আপনার লাগতেই পারে, কিন্তু আমার লাগে লাগে এই কারণে যখন 50 টাকার একটা খাতা নিলাম, 5টা সাবজেক্টের জন্য 5টা খাতা, তার মধ্যে বন্ধু খাতা আবার আলাদা বানাইতে হয়।
বন্ধু খাতা মানে
বন্ধু খাতা হচ্ছে বন্ধু খাতা, ওই খাতার নাম হচ্ছে বন্ধু খাতা। এর মধ্যে এখন এক একটা শিক্ষক দিছে এন্টারটেনমেন্ট করার জন্য, গান বাজনার জন্য, সাংস্কৃতিক অঙ্গনে বা সাংস্কৃতিক কিভাবে আমাদের কালচারের মধ্যে আমরা প্রবেশ করব, তারপর হচ্ছে মানে নাচ গান থেকে শুরু করে আবৃত্তি, কবিতা আবৃত্তি, এই সেই এগুলোর জন্য আলাদা একটা টিচার আছে। যেমন পিটির টিচার আছে, বাংলার টিচার আছে, অঙ্কের টিচার আছে, ভূগোলের আছে, বিজ্ঞানের আছে, এগুলো সবগুলো মিলে যেমন এক এক জায়গায় শিক্ষক আছে, এরকম এটার জন্য আলাদা একটা শিক্ষক আছে। ওর জন্য আপনাকে বন্ধু খাতা একটা কিনতে লাগবে। এখন আসে, আপনি যদি 10টা খাতা কেনেন, এই 10টা খাতার মধ্যে পেজ কয়টা থাকে? একটা খাতায় পেজ কয়টা?
50টা, 100টা,
50টা, 100টা। তো 50টা 100টা যখন আপনার পেজ আছে, সেটা কয়দিন লাগে? 10 দিন সর্বোচ্চ। এবার আপনি আসেন 10টা খাতা নিলেন 50 টাকা করে, কত হলো ভাই? 500 টাকা। আপনি তিনবার মাসে নেন তো কত হয় খরচ?
1500 টাকা,
1500 টাকা। ওখানে আমি হিসাব দিলাম কত ভাই? ওখানে হিসাব কত দিলাম?
19,000,
19,000। 19,000 হচ্ছে আপনার 20,500 অনলি এডুকেশন ফি।
20,500।
ও উইথাউট বাসায় আপনি যে প্রাইভেট পড়াচ্ছেন এটা বাদে, কিন্তু প্রাইভেট পড়াচ্ছেন এটা বাদে, আরে সন্তানের উপর এমন প্রেশার দিয়ে রাখছে তারা, এমন ভাবেই কাজ করে। সকালবেলা আপনি ঘুম থেকে উঠে বাচ্চার নাস্তা না খায় স্কুল যায়, স্কুল থেকে আসে আবার প্রাইভেটে যায়, প্রাইভেট থেকে আসে আরেকটা প্রাইভেটে যায়, আরেকটা প্রাইভেট থেকে আসে, যখন বাসায় ঢোকে বাসায় ভালো করে ভাতও খায় নাই, তাতে আসে যায় হচ্ছে প্রাইভেটের টিচার। তো সেখানে সেই প্রাইভেটের টিচার মাসের মধ্যে আপনার হচ্ছে 10 দিন পড়ায়, তার ফি দিতে লাগে 5,000 টাকা বা 3,000। এইবার আসেন এখানে আরো শেষ, দর্শক বলবে, দর্শক জানবে।
দর্শক,
এখন আসেন ঘটনা, মজার ঘটনা। যদি আমার 25,000 টাকা যদি আমার এডুকেশনের পারপাসে যদি খরচ হয়, আমার সংসার নেই, আমার সংসার নেই,
এটা তো প্রতি মাসে মাসে হয় না,
পার মান্থ। আপনি আচ্ছা কেমন কথা বললেন ভাই, আপনি জানুয়ারি বেতন কোন মাসে দেবেন?
জানুয়ারি মাসেই দিব, ফেব্রুয়ারি মাসেই দিব,
জানুয়ারি প্রাইভেট পড়ছেন কোন মাসে দেবেন টাকা?
ফেব্রুয়ারি ফার্স্ট উইকে।
মাসেই তো চলে আসতেছে নাকি? তারপর আপনি হচ্ছে খাতা কলম প্রতি মাসেই কিনতেছেন, আপনার বাসায় যে প্রাইভেট পড়াচ্ছে আপনি প্রতি মাসে পড়াচ্ছেন, তো জানুয়ারি তো যে আপনার ডিসেম্বর, তো 12 মাসেই তো হয় ভাই। তো 12 মাসে আপনি বলতেছেন প্রতি মাসে হয় না, কিভাবে প্রতি মাসে হয় না বুঝেন না?
তাহলে আপনি বুঝাতে যাচ্ছেন যে
যদি শিক্ষা ক্ষেত্রে যদি আমার 25,000 টাকা খরচ হয় একটা আমার সন্তানের জন্য, তবে আমার সংসার আছে, আমার ব্যক্তিগত খরচ আছে, আমার হচ্ছে অন্যান্য আরো খরচ আছে। সেই হিসাবে আমাদের বাংলাদেশে প্রতিটা জনগণকে, প্রতিটা মানুষকে, প্রতিজনকেই অবশ্যই তাকে 1 লক্ষ টাকা অথবা 70-80 হাজার টাকার নিচে মনে হয় যদি রোজগার করে, তবে বাংলাদেশে শিক্ষা নিয়ে নিজের বাচ্চাকে শিক্ষা দেওয়া সম্ভব হবে না। শিক্ষা বাদে আপনি সংসার চালাইতে পারবেন। আর যদি শিক্ষায় যদি সুশিক্ষিত দূরের কথা, খালি শিক্ষিত করতে যান, তবে আপনার 25,000 টাকা মিনিমাম খরচ আছে। এখন আপনার যদি কিছু বলার থাকে বলেন।
দর্শক, ভুক্তভোগী ভাই, এটা আমার কথা না, আমাদের মতো বাংলাদেশে যত গার্ডিয়ান আছে, মা বাবা আছে, তাদের একটা চিন্তার বিষয়। বিষয়টা যথাযথ কর্তৃপক্ষের কাছে পেশ করছি, বিষয়টা তারা যাতে অনুধাবন করেন, বোঝেন এবং সেই অনুপাতে ব্যবস্থা নেন। আল্লাহ হাফেজ।
Thank you sir.